সন্ধ্যায় টিউশন থেকে বাড়ি ফেরার পথে স্কুল পড়ুয়াকে একা পেয়ে শ্লীলতাহানি। নির্যাতিতার অভিযোগ, বাধা দিলে ধর্ষণ করে খুনের হুমকিও দেওয়া হয়। প্রতিদিনের মতো ওই পড়ুয়া টিউশন থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় তাকে একলা পেয়ে শ্লীলতাহানি করে মোহাম্মদ শামীম এবং মোহাম্মদ সিদ্দিকী নামে দুই যুবক। খড়িবাড়ির প্রেতাজোত এলাকার ঘটনায় চঞ্চলের পরিবেশ সৃষ্টি হয়। এরপর নির্যাতিতা বাড়ি এসে সমস্ত কথা জানাতেই তড়িঘড়ি পুলিশে অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে দুই অভিযুক্তকে গ্রেফতার করেন খড়িবাড়ি থানার পুলিশ আধিকারিকরা। ধৃতদের কঠোর শাস্তির দাবি তোলেন নির্যাতিতার পরিবার।
আসতেছিলাম, দুটো ছেলে আমার পিছনে আসতেছিল, অনেকক্ষণ ধরে পাততেছিল, তো আমার গায়ের উপর পড়ে যায়, আমার হাত ধরে টানটানি করার মতো অবস্থা চলে আসে। ওরা চাচ্ছিল, ওরা আমাকে এটা থ্রেট দিচ্ছিলো আমার নাকি রেপ করবে, আমার নাকি মার্ডার করবে। ওই আমি যেই রাস্তা দিয়ে বাড়ি আসি ওই বাড়ির রাস্তা আমার নাকি হাঁটতে দেবে না, এমন অবস্থা। আর ছেলেগুলো পারতেছিল তো আমাকে টাইনে তখনই নিয়ে চলে যায়। এমন এমনভাবে আর কি মানে আমাকে থ্রেট দেওয়া হয় যে আমি মানসিক চাপে চলে যাই ওদের কথা শুনে। আর আমার প্রচুর ভয় পেয়ে গিয়েছিলাম, মানে অনেক অনেকক্ষণ ধরে ওরা আমার পিছনে তাড়া করতে।
আমি ছিলাম না, আমি একটু বাইরে ছিলাম। থাকা সত্ত্বে রাত্রেবেলা সন্ধ্যা ছটা সাতটার দিকে আমার কাছে ফোন আসলো। হ্যাঁ, তো আমি তো অতটা মোবাইল বা ঘড়ির টাইমটা দেখিনি। তা আসার পরে শুনলাম যে এরকম এরকম ঘটনা, আমারই ভাস্তি ছিল। তা কিছু ছেলে আছে দুষ্কৃতীদের মতো, ওরা তাণ্ডব করে, ওরা কি নোংরা ভাষায় কথা বলছে, গালাগালি করছে এবং ওর পিছনে ধাওয়া করছে। সামনে দুজন ছিল, পিছনে আর ওরা তিন চারজন ছিল। তা আমি চাই যে ওরা উপযুক্ত শাস্তি পাক এবং কালকে পুলিশ দুজনকে অ্যারেস্ট করছে। হ্যাঁ, তাই আরও বাকি যারা আছে তাদেরকেও খুঁজে বের করুক।
প্রশাসনের থেকে ভয় উঠতেই কি তবে বঙ্গে ধর্ষণ খুনের ঘটনা বাড়ছে? প্রশ্ন তুলে সরব ওয়াকিবহাল মহল। পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.